জামাত যদি বলে একাত্তরের যুদ্ধ ভারতের যুদ্ধ বলে জামাত ভারতের দালাল নাকি তাই না একাত্তরের যুদ্ধ আমাদের যুদ্ধ আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের বাপ্পা দ্বারা খুন হয়েছে আমাদের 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 বাংলাদেশের এই যে নাগরিক এটা সাহসী সন্তানদের নাগরিক সাহসী সন্তানদের একটা দেশ এই সাহসী সন্তানরা কোনো সময় আপোষ করেনি আপনারা ভালো করে দেখেন যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে গান্ধী সাহেবরা তারা হলো অহিংসা আন্দোলন করেছে কিন্তু প্রথম সহিংস আন্দোলন শুরু হয়েছে চট্টগ্রাম থেকে মাস্টাদা সুতো সেন আমাদের সন্তান ভারতের সন্তান না ইলিয়াস কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের স্মৃতিকে উলন্তিত করতে মুক্তিযুদ্ধের স্মৃতি হলো বিএনপির স্মৃতি আওয়ামী লীগ সেখানে হাল ছাড়ে দিয়ে চলে গিয়েছিল তখন হাল ধরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এত সহজ ছিল না সুতরাং এই গৌরবান্বিত স্মৃতি কোনোভাবে মাটিতে মিশতে দেওয়া যাবে না এটাই চেষ্টা করা হচ্ছে আমাদের এই আদর্শিক জায়গাতে বারবার আঘাত করা হচ্ছে আঘাত করে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধ অপ্রাসঙ্গিক স্বাধীনতা যুদ্ধ অপ্রাসঙ্গিক বলা হচ্ছে যে এটা ভারতের ভারত সবসময় দাবি করে উনিশশো একাত্তর সালের যুদ্ধ তাদের যুদ্ধ ভালো কথা ভারত দাবি করে তাহলে এই দাবিতে যারা সমর্থন দেয় ভালো করে পৌঁছেন ভারত দাবি করে এক আধ্তরের যুদ্ধ তাদের যুদ্ধ এই দাবিকে তারা সমর্থন করে তারা ভারতের চালান নাকি তাই না আজকে একটা কথা বলি শেখ হাসিনার সময়ে দাড়ি এবং টুপি দেখলে মানুষের ওপর ডিগ্রি রুণ হয়েছে একবারও প্রশ্ন করেছেন কেন এই ডিগ্রি হয়েছে বলেন তো শুধুমাত্র জামাতের কারণে হয়েছে এটা আমাদের দুর্ভাগ্য কি জানেন আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দল নাই শক্তিশালী যারা স্বাধীনতার পক্ষের শক্তি যে কারণে ওই জায়গায় অ্যাঙ্গেল করে করে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে এছাড়া অন্য কোনো কারণে কেউ বলতে পারবে না তাবলিক জামাত করার কারণে কার ওপর আক্রমণ হয়েছে হেফাজতে ইসলাম করার কারণে আক্রমণ হয়েছে যেমন এমন একটা রাজনৈতিক ন্যায়দ্বীপের উপর রাজনীতি করে যেই ন্যায়দীপের কারণে দালি এবং টুপিওয়ালা মানুষগুলোর উপরে এই নির্যাতন হয়েছে আমরা এগুলো গভীরভাবে যদি পর্যালোচনা না করি তাহলে আমাদের ইসলাম যেরকম আক্রান্ত হবে তেমনি আমাদের দেশ আক্রান্ত হবে গত কয়েকদিন যাবৎ একটা গল্প ছড়ার চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধে দুই হাজার মানুষ নিহত হয়েছে আমি কিনা কি ভট্টরাজলতাকে বলছি আপনি তো আলোচনা এমন এক জায়গায় নিয়ে যাবেন যে মুক্তিযুদ্ধ নামে কোনো যুদ্ধই বাংলাদেশে হয় নাই কারণ লক্ষ লক্ষ শহীদের সংখ্যা নামিয়ে দুই হাজারে নামিয়ে নিয়ে এসেছেন দশ বছর পরে বলবেন বাংলাদেশে কোনো যুদ্ধই হয়েছিল না আরও বলবেন যে জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের দল আর বলবেন গোলাম আযম বাংলাদেশের একজন বীরশ্রেষ্ঠ এই রকম একটা তৎপরতা আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো বলব মুক্তিযুদ্ধের বিষয়ে কোনোরকম ছাড় দেবেন না এই ইতিহাসগুলো দৃঢ়ভাবে বলতে হবে আমাদের লড়াইয়ের কথা আমাদেরকে বলতে হবে আমাদের লড়াইগুলোকে অপ্রাসঙ্গিক ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের ট্যাগ অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে আমরা এগুলো এই ষড়যন্ত্রগুলো রুখে দেব তো আপনারা জিজ্ঞাসা করেছেন ভারতকে আমাদের মধ্যে আমাদেরকে বিপদে ফেলতে চাই ভারত আমাদেরকে বিপদে ফেলতে তখনই পারবে যখন আমরা ওদেরকে সুযোগ দেব ভাই ভারতের আমাদেরকে গিলে খাওয়ার সক্ষমতা নাই আমাদেরকে গিলে খেলে ফেরে ছুঁড়ে ফিরে আমরা বের হয়ে আসব। এত সহজ না বাংলাদেশ বাংলাদেশের সাথে ভারত যদি যুদ্ধ শুরু করে পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু করে ভারত কোনো দিন যেতে নাই জিতে নাই কোনো দিন জিতছে কোনো যুদ্ধে কেউ দেখাতে পারবে উনিশশো একাত্তর সালে আমরা আমাদের সক্ষমতা জিতেছি ভারতের সক্ষমতা যদি নাই এবং আমরা বলছি ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চায় ওই যুদ্ধ আজীবন শেষ করতে পারবে না ভারত আমরা বলে দিচ্ছি এবং ভারত ভেঙে খান খান হয়ে যাবে তাদের দাঁত দিয়ে আমাদেরকে যদি কামনাতে চাই সমস্ত দাঁত আমরা ভেঙে কুরমান করে দেবো ভালো থাকবেন সবাই ধন্যবাদ সবাইকে ইনশাআল্লাহ